বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবতার কল্যাণের জন্য একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছেন। তা হলো খয়রুন্নাস মাইয়ান ফাউন্নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে মানুষের কল্যাণ করে। সাহিত্যের সকল কর্মকাণ্ডই প্রধানত মানুষের কল্যাণের জন্য। সাহিত্যের ছয়টি গুরুত্বপূর্ণ অংশের মধ্যে কবিতা একটি। মানুষের কল্যাণের জন্যই কবিগণ তাদের মেধা মননকে কাজে লাগিয়েছেন। বিশেষ করে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমগ্র বাঙালি জাতি তথা বিশ্ববাসীকে জাগানোর জন্য অতি সহজ সরল ভাষায় ছোটদের উপযোগী করে কবিতা লিখেছেন। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। এভাবে কবি আরও সুন্দর করে আরেকটি কবিতা লিখেছেন, আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার মেয়ে উঠলে মাগো রাত পোহাবে তবে। এভাবে কবি সমগ্র জাতিকে জাগানোর জন্য অসংখ্য কবিতা গান রচনা করেছেন। যত ভোরে ঘুম থেকে উঠা যাবে নিজের জীবন তত সুন্দর হবে, সময় তত বেশি কাজে লাগানো যাবে। অন্যান্য কবিদেরও এই একই চেতনা ব্যাপকভাবে কাজ করছে। তারা মানুষের কল্যাণের জন্যই সমগ্র জাতিকে জাগাতে চেয়েছেন, বিশেষ করে অতি ভোরে ঘুম থেকে ওঠার জন্য উদ্বুদ্ধ করেছেন। কবি জসিমউদ্দিনের বিভিন্ন কবিতায় ভোর বা প্রভাত কথাটি এসেছে। তার বিখ্যাত নিমন্ত্রণ কবিতার মধ্যে দুটি লাইন পাওয়া যায়, খুব ভোর হতে উঠিতে হইবে সূর্যি উঠারও আগে, কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। সুফিয়া কামালের সুবিখ্যাত পল্লী স্মৃতি কবিতার মধ্যে কয়েকটি লাইনে এরকম এসেছে, শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরভে মাতি, শারদ প্রভাতে সখীগণ সাথে আনিয়াছি মালা গাথি।
পল্লী নদীর জলে ভাসাইয়া মোচার খোলার তরী, কাঁদিয়া ফিরেছি সাজের আলোতে পুতুল বিদায় করি। আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি, ফুটিয়া উঠেছে আখির পাতায় ডুবেছে যখন রবি। অন্যত্র তিনি লিখেছেন আজিকার শিশু নামক একটি বিখ্যাত কবিতায়, তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি রবে আর, আকাশ আলো বাঁধিয়া আনি দূর করিবে অন্ধকার। কবি হাবিবুর রহমানের একটি বিখ্যাত কবিতা সকাল, তাতে তিনি শিশুদেরকে ভোরবেলার রোদ পোহানোর জন্য উদ্বুদ্ধ করেছেন। কবিতাটা এইভাবে: কাঁচা কাঁচা রোদ মাখা সকালবেলা, আকাশে ভাসিল আজ আলোর খেলা, গাছে গাছে চিকচিক আলো হাসে ফিক ফিক, চালে চালে ঝিকমিক এ কোন খেলা, কাঁচা সোনা রোদ মাখা সকালবেলা। আমার পণ কবিতায় কবি মদন মোহন তর্কালঙ্কার যেভাবে উদ্বুদ্ধ করেছেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।